কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বিখ্যাত অরণখোলা পশুরে। আশা দিলাম আজকে গাভী গরুর ভরপুর কালেকশন, কিন্তু হরতাল অবরোধের জন্য হাটে কোনো কাস্টমার নাই। দেখানোর চেষ্টা করবো বর্তমান বাজারে এই ধরনের বিগ সাইজের 25 থেকে 30 লিটার দুধের গাভী গরু কেমন দামে বেচা কেনা চলছে। চলুন প্রথম আমরা ব্যাপারীর সাথে কথা বলে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাদের ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা ঈশ্বরদী অরণখোলা।
ঈশ্বরদী অরণখোলা। আপনার নাম কি?
হ্যাঁ, গ্রামের নাম অরণখোলা।
আপনার নাম?
আমার নাম বাকিয়ার।
বাকিয়ার।
হ্যাঁ,
আজকে তো হাটে দেখলাম অনেকগুলো গরু উঠাইছেন,
ও মেলা গরু আছে, বেচা কেনা নাই, বেচা কেনাই নাই।
বেচা কেনা নাই, কাস্টমার নাই,
এই হরতালে বেচা কেনাই নাই।
হরতাল অবরোধে কাস্টমার নাই,
হরতালে পর যারা আসবি ভাঙি ভুঙি কাটি কুটি, তারা আসলে তারা বাম্পার মারি চলে যাবে।
অর্থাৎ কম দামে কিনতে পারো গরু,
কম দামে কিনতে হবে গরু প্রতি 20,000 30,000 গরু প্রতি।
20 হাজার 30 হাজার কম গরু প্রতি। গরুগুলো দেখাই সিরিয়ালে প্রথমে যেটা আছে এটা কি জাতে? এটা কি জাতে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
Holstein Friesian. এটা সিরিয়াল নাম্বার 1, জাতে হলস্টেইন ফিজিয়ান গাবি। এটা প্রেগনেন্ট, এখন বাচ্চা দিতে কতদিন বাকি আছে?
প্রেগনেন্ট, এই আর 10-15 দিন বাকি আছে।
এখনো 10-15 দিন বাচ্চা দিতে বাকি আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
তাতে চারটে আগে একটা বিয়ান দিয়েছে।
এটা সেকেন্ড টাইম বিয়ান।
হ্যাঁ, 15-16 দুধ হচ্ছে, এবার একটু বেশি হবে,
আগে এবার 15-16 আইসে, এবার বেশি হওয়ার টার্গেট আছে।
বেশি হওয়ার টার্গেট আছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম হচ্ছে 1,70,000।
এটা চাওয়া দাম 1,70,000 টাকা।
70,000, হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
দরদাম সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। সরাসরি হাটে আসবে, দেখবে, দেখে যাচাই করে নিয়ে যাবে।
আর সরাসরি হাটে আসি, খামারে আসি, দোয়া দেখে নিতে পারবে।
এই দুই নাটা করে আসছেন ব্ল্যাক কালার, কি যাতে করে এটা?
এটা অস্ট্রেলিয়ান মসি কালারের গরু, এর দুধ হয় বেশি, এর সাথে জার্সি মিক্সার আছে।
মহিষী অস্ট্রেলিয়া।
হ্যাঁ, এটা তাতে সাইড 6টা হয়েছে, একটা বিয়ান দিয়েছে।
এটা দাঁতে কয়টা আছে? 6 দাঁত না?
আগে
আগে এক ব্রাঞ্চে 6 দাঁতের গাভী।
মিথ্যা কথা কয় লাভ নাই গো, মিথ্যা কথা ব্যবসা চলে না।
না না না, মিথ্যা কথা বলবেন কেন?
যেটা আছে তা যা তাক তাই কত হবে।
আপনাদের গরু প্রোগ্রাম দিলেই যে গরু, আপনার গরু তো বেচায় হাটে, আপনি তো মিথ্যা কথা।
আমরা হাটে বেশি, বাড়িতে বেশি, সব জায়গায় বেশি।
এটা দেখাই আমরা। এটা দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, তার পাশে দেখা দেখেন,
এটা চাওয়া দাম
এটার দাম তো আছে 1,65,000।
1,65,000 টাকা। সিরিয়াল নাম্বার 2। পরবর্তী 3 নম্বরে বড় একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে। অনেক বড় সাইজের গরু, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, শিংগুলো বড় বড়। এটা বাচ্চা দিছে না?
হ্যাঁ, বাচ্চা আছে, বকল মাছ আর 5 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 5 দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেক বড় একটি বাচ্চার বয়স 5 দিন, বাচ্চার সামনে আছে এখানে।
গরুর দুধ আছে 2 বেলা 25 লিটার।
25 লিটার দুধ।
হ্যাঁ, মুখের কথা দোয়া দেখে উড়ান দেখলে বোঝা যায় না।
এটা কিন্তু মুখের কথা না, দহন করে দেওয়া লাগবে।
আরে কি,
25 লিটার দুধের গাভী।
হ্যাঁ, এটা পাকিস্তানি জাতের জাত গরু, বুঝছেন?
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম যাচ্ছে 2,40,000।
এটা চাওয়া দাম 2,40,000 টাকা।
গরু বুঝি দাম চাতে হবে।
হ্যাঁ অবশ্যই গরু বুঝে দাম চাবেন।
গরু আমার সমান সমান কথা হবে।
আর গরু বডি কত হাই গরু।
চাওয়া দাম 2,40,000 টাকা, দরদাম করে নিতে পারেন। হাটে সরাসরি আসবেন, দেখে নিয়ে যাবেন।
তাতে চারটি দ্বিতীয় বিয়ান, 2500 দুধের গ্যারান্টি থাকবে।
দ্বিতীয় বিয়ান না? পরবর্তী নিয়ে আসছেন 4 নম্বরে।
হ্যাঁ, 4 নম্বরে।
এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বাচ্চা আছে না?
এটাও বাচ্চা আছে।
বাচ্চা আছে, জাতে হলস্টাইন।
এটা বাচ্চার বয়স 15 দিন।
15 দিন।
হ্যাঁ, এটা দুধ আছে 18 লিটার দুই বেলা।
দাঁতে কয়টা আছে এটা?
রাতে 4 দিন।
4 দাঁতের গাভী, 18 লিটার।
হ্যাঁ
18 লিটার দুধ আসবে, দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, দম করে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
1,80,000 দাম।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
1,80,000।
1,80,000 টাকা। এটা সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 1,80,000 টাকা।
হ্যাঁ,
পরে এটা বড় সাইজের গরু নিয়ে আসছেন,
এটাও বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে না?
হ্যাঁ, এটাও বাচ্চা আছে।
এটা তো বড় সাইজের গরু। আসলে অনেক চাপা চাপা করে বাঁধা গরুগুলো, এর জন্য ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না।
এটা হাই গরু আমার থানে ওষুধ হয়েছেন।
আসলে গরুগুলো অনেক উঁচা এবং লম্বা।
হ্যাঁ, 2,80,000 দাম।
এটা চাওয়া দাম কত?
2,80,000 দাম।
2,80,000 টাকা।
দাম দুধ হবে 30 লিটার।
30 লিটার দুধ, এটা কিন্তু মুখের কথা না।
মুখের কথা দোয়া দেখতে হবে।
2,80,000 টাকা।
হ্যাঁ,
5 নাম্বার। তো আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আরো এই সাইডে আরো দেখছি গরু আছে।
একটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান
এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, তাতে 60টা।
দাঁতে 4 দাঁত।
ভাইটাও আগে একটা বিয়ান দিছে,
সেকেন্ড টাইম বিয়ান। এ ভাইয়া দুধ কেমন পাচ্ছেন?
দ্বিতীয় বিয়ানে দুধ বেশি হয়। এটার দাম চাচ্ছে 1,75,000।
1,75,000 টাকা। এটা চাওয়া দাম 1,75,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সরাসরি হাটে আসবে, সরাসরি হাটে আসবে।
দেখবে খালি হাটে না, হাটে বেশি, বাড়িতে বেশি, সব জায়গায় বেশি।
আমরা বলি অনলাইনের মাধ্যমে কেউ গরু কিনবেন না,
না, অনলাইনে গরু কোনো নাই।
অনলাইনের মাধ্যমে গরু কিনবেন না, সরাসরি হাটে আসবেন কিংবা খামারে আসবেন, আপনার নিজ দেখতে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আসে এই যে সব হুচকি হুচকি শাল বাল রেট দেয়, গরু নাই বাঁচলে মুতার জায়গা নাই বাড়ির, লোকের বাড়ির লোক বাড়িতে হয়, তুই হয় আমি গরুওয়ালা সাজিছি। ওসব ব্যবসা আমরা করি, আমরা নিজের গরু নিজেরাই বেশি।
এজন্য আগে আগে দেখা দরকার কার খামার আছে কার নাই।
আর আজ আপনারা যদি গরু কেনার ইচ্ছুক হন তাহলে ওই লোকের সুযোগ তোর বাড়িতে কয়টা গরু আছে এই কথা জিজ্ঞাসা করবেন।
আমরা বলি দালাল, অনেক দালাল আছে হাটে, হাটে অনেক দালাল।
আর হাটে দালাল দুনিয়ার, একটা লোকের কাছে 8টা 10টা দালাল, ওর পাশে 14 টাকার লোক থাকে, তাহলে 14 জনের একটা পেট ভরতে পারে।
জি,
আর আসবেন আমার খামারে আসবেন, আমার বাড়িতে আসবেন, 2 দিন থাকি দোয়া দেখে যাবেন, দুধে শর্ট করবে না।
হাটে অনেক দালাল আছে, খামারে আসবেন সরাসরি দেখে নিয়ে যাবেন।
আর খাবার আসে 2 দিন থাকি দোয়া দেখে যাবেন, এ গরু জীবনে দুধে শর্ট করবে না। যদি আপনি গরু পালার ইচ্ছা করেন, আরে কুটি কুটি সালবাল পেন্টির উপরে অ্যাড দিচ্ছে, আপনার মনে পাগল হয়ে যাচ্ছেন, পাগলের কাম বাদে নিকো। ও গরুর সময় কিছুই বুঝে না। বাপদাদা 14, আমার বাপদাদা 14 বছর আমরা এই গরুই ব্যবসায়ী করি, আমার দাদা করছে, বাপ করছে, আমি করি, আমার এটা জাত ব্যবসা, বুঝছেন?
আগে কার খামার আছে চিনেন, পরে গরু কিনেন। জি জি জি, আপনার নাম্বারটা স্ক্রিনে পর দিয়ে দেবো, কোনো আগ্রহী তার পছন্দ আপনার যোগাযোগ করে নিতে পারবে,
আমরা এই কামই করি আমরা। হ্যাঁ, আমার নাম্বার আছে, দিয়ে দিন, আপনার যোগাযোগ করবেন, করে সরাসরি আমার বাড়িতে আসবেন, বাড়িতে এসে দেখে নিয়ে যাবেন।
সরাসরি বাড়িতে এসে দেখে নিয়ে যাবেন। তখন দেখানোর চেষ্টা করলাম বর্তমান অরণখোলা পশুহাটের চিত্র। কোনো আগ্রহী তার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে অনুরোধ রইল। যে যেখান থেকে গরু কিনবেন সরাসরি আপনারা আপনাদের নিজ দেখতে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।